আমি পদ্মজা পর্ব ছত্রিশ লেখিকা ইলমা পেহরস তোমাদের সঙ্গে রয়েছে আমি প্রীতম তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম শুরু করা যাক পদ্মা ঘরের চৌকাটে পা দিল মাত্র আমি রিদবানকে টেনে হিঁচড়ে তুলে বলল তোকে না করেছিলাম বারবার না করেছি তবুও শুনলি না রিদবান শক্ত দুই হাতে আমিরকে ধাক্কা মেরে চুড়ে ফেলে দূরে আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আরো হিংস্র হয়ে ওঠে ঋদ্বানের দিকে তেড়ে আসে নূরজাহান দৌড়ে এসে পথ রোধ করে দাঁড়ান চিৎকার করে বললেন কি হয়েছে তোদের তোরা এমন দাদু সরে যাও আমি মেরে ফেলব তুই কি ভালো মানুষের বাচ্চা তেজ নিয়ে আমি নূরজাহানকে ডিঙিয়ে রিতবানকে আঘাত করতে প্রস্তুত হলো তখন মজিদ হাওলাদারের কর্কস কণ্ঠ ভেসে আসে যে যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো আমির মজিদ হাওলাদাকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করলো পরেই জ্বলে উঠে বলল, আব্বা আপনি জানেন না ও কি করছে পদজা কৌশল করছিল ও লুকিয়ে লুকিয়ে দেখছিল আমিনের কণ্ঠ থেকে যেন অগ্নি ছড়ছে ফরিনা আমিনা রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা ছিচি করে উঠল ঋদ সাবধানে প্রশ্ন করল তোর কাছে কি প্রমাণ আছে প্রমাণ লাগবে আমি জানি এটা তুই ছিলি বিয়ে রাতেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি অপবাদ দিবি না তুই ভালো করেই জানিস আমি অপবাদ দিচ্ছি না তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছো ছেলেটা ঋদবাণী ছিল পদজা দেখেছে নাকি তুমি বললেন মজিদ আব্বা কেউ দেখেনি কিন্তু আমি নিশ্চিত ওই চরিত্রহীনটা ঋতু কারণ আমার আগে থেকে ও পদজাকে পছন্দ করত পদজা বিস্ময়ে তাকালো কি হচ্ছে কি সব শুনছে পরিণার দুই ঠোঁট হা হয়ে গেল মুখে হাত দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকেন আমিনা বললেন আবা আমি আগেই কইছিলাম এই শাড়ি বিনাশিনী এই শাড়ির রূপ আগুনের লাগান এই শাড়ির জন্য এখন বাড়ির সেরাদের ভেজাল হইতা আমি রামিনার কথা শুনেও না শোনার ভান করল মজিদকে বলল আব্বা আপনি এর বিচার করবেন না আমি ওরা মেরে ফেলব আর আম্মা এর পর বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে আমাকে তো ফিরতেই হবে ঢাকা পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাবো না মনে রেখো আব্বা তুমিও কথাটা মনে রেখো আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায় তুমি যেখানে যাবা তোমার বউ তো সেখানেই যাবে বউ রেখে যাবা কেন আর ইদওয়ান তুমি আমার সাথে এসো তোমার সাথে আমার বোঝাপড়া আছে মজিদ হাওলাদার বেরিয়ে যান আমির পদজার হাত ধরে পদজাকে বললো আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না খুশিতে পদজার চোখের দ্বারায় অশ্রু জল জল করে ওঠে সে আমিরের হাত শক্ত করে ধরে বোঝায় আমি আপনাকে ভালোবাসি বিশ্বাস করি সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত এমন সময় হাওলাদার বাড়ির রাতে রান্না করা হয় মগা এক ব্যাগ মাছ কিনে দিয়ে গেছে লতিফা মাছ কাটছে লতিফা এই বাড়ির কাজের মেয়ে সবাই ছোট করে লুতু ডাকে ফরিনা ভাত বসিয়েছেন আর অনবরত বলে চলেছেন আমি এইবারে বড় বান্দি দাসী আমি বাবুর বাপ দাসী পুষে রাখছে দাসী পালে সারা দিন কাম করি অন্যরা হাওয়া লাগাইয়া ঘুরে মরণ হয় না আমার মরণই আমার একমাত্র শান্তি পদজা গুনগুন করে গান গাচ্ছে আর রান্নাঘরের আশেপাশে ঘুরছে ফরিনা সব কথাই তার কানে আসছে তার গায়ে লাগছে না বরং হাসি পাচ্ছে সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্য ফরিনা দাঁড়িয়ে দিয়েছেন কাজ করতে হবে না বলেছেন আর এখন বলছেন কেউ সাহায্য করে না পদুজা পা টিপে রান্নাঘরে ঢুকলো বলল আম্মা আমি সাহায্য করি এই তুমি এত কত কতবার কইছি তোমার সাহায্য করতে হইব না না মানে আপনি বলছিলেন কেউ সাহায্য করে না তোমারে তো বলি নাই তোমার গায়ে লাগে কেন মেঝে ঝাড়ু দিয়ে দিই তোমারে কইছি আমি তুমি যাও ইনধাক্কা যাও কইতাছি পদজা বেরিয়ে আসে বাসায় লাবণ্য নেই আমির নেই কার কাছে যাবে রানী আছে রানীর কথা মনে হতেই পদজা রানীর ঘরের দিকে এগোলো যাওয়ার পথে সন্ধ্যার আজান ভেসে আসে কানে তাই আর সেদিকে এগো না নিজের ঘরের দিকে হেঁটে গেল নামাজ পড়তে হবে নামাজ পড়ে সুরাই ইয়াসিন একবার পড়লো এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল সেদিনের মতো জঙ্গলের ভেতর ঢুকছে আর কিছু মুহূর্ত পার হলে চারিদিক রাতের গাঢ় অন্ধকারে তলিয়ে যাবে এমন সময় কি করতে যাচ্ছে ওখানে এত সাহসী কি করে হয় পদজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয় আজ সে শেষ দেখে ছাড়বে লাবণ্য সবেমাত্র সবে মাত্র সদর ঘরে ঢুকেছে পদজাকে তাড়াহুড়ো করে কোথাও যেতে দেখে বলল কি রে কই যাস পদজা চমকে উঠল এরপর বলল এই তো এইখানে এখন লাবণ্য ঠোঁট উল্টে পদজা চাওয়ার পরে তাকিয়ে থাকে এরপর মনে মনে ভেবে নিল দুই তলা থেকে হয়তো দেখেছে দাভাই আসছে তাই এগিয়ে আনতে যাচ্ছে সে নিজ ঘরের দিকে চলে গেল পদজা কখনো বাড়ির পিছনের দিকে যায়নি এ প্রথম যাচ্ছে বাড়ির ডান পাশে বিশাল পুকুর কালো জল অথচ বাড়ির সামনের পুকুরের জল স্বচ্ছ দুই মিনিট লাগে শাকসবজির ক্ষেত পার হতে বাড়ির পিছনে এরকম শাকসবজির বাগান আছে সে জানত না এরপর পৌঁছালো জঙ্গলের সামনে সেখান থেকে অন্ধরমহলের দিকে তাকালো ওই তো তাদের ঘরের জানলা দেখা যাচ্ছে আরেকটা জানালাও দেখা যাচ্ছে পদজা কপাল কুচকে খেয়াল করলো সেই জানলার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে পদজা ঠাওর করার চেষ্টা করলো এটা কার ঘর মনে হতে বেশি সময় লাগলো না এটা রুম্পাভীর ঘর তবে কি তিনিই আছেন পদজা আবার তাকালো রুম্পা জানলার পর্দা সরিয়ে হাত নাড়ায় পদজা মৃদু হেসে হাত নাড়ালো দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদজাকে তার ভেতরের লুকানো আছে কোনো এক রহস্যময় গল্প ভাবি এই নিয়ে কি করেন রাইতের বেলা ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে পদজা ঠিক সেভাবেই কেঁপে উঠল। তাকিয়ে দেখলো মদনকে সে জঙ্গলের ভেতর থেকেই এসেছে পদজা আমতা আমতা করে পড়লো হ্যাঁ হাঁটতে এসেছিলাম এই রাইতের বেলা বিকেল থেকে এখন ফিরে যাচ্ছিলাম চলেন একসাথে যাই জায়গাটা ভালো না ভাবি আপনি হয়েছেন সুন্দরী মানুষ জিন ভূতের আচর পর্ব। আপনি চান আমি আসছি আর কি করবেন এইখানে পদজা জঙ্গলের দিকে তাকালো অদ্ভুত এক অনুভূতি হয় সব জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই জঙ্গল যেন যত্নে বেড়ে ওঠা সে অন্ধকারে খোঁজার চেষ্টা করলো রানীকে পেল না এদিকে মদনের সাথে না গেলে সে বাড়িতে যদি বলে দেয় তাহলে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে আর একটার পর একটা মিথ্যে বলতে হবে পদ্ম মনে মনে পরিকল্পনা করে মদনের সাথে বাড়ি অব্দি গিয়ে আবার চলে আসবে এতক্ষণ শুনলে আমি পদ্ম উপন্যাসের ছত্রিশতম পর্ব কেমন লেগেছে কমেন্ট করে জানিও তোমাদের একটা কমেন্ট আমাকে প্রচুর মোটিভেট করে পরবর্তী পর্বগুলো খুব শীঘ্রই চলে আসবে এই চ্যানেলেই তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ততক্ষণ সুস্থ থেকো ভালো থেকো থ্যাংক ইউ